আচ্ছা, আমি চাকরি যাইতে পারতেছি না এখানে, আমার মাটা অসুস্থ থাকে, আমার মায়ে মানে যাইতে দেয় না, মাটা খুব রুগী, হার্টের রুগী, এই জন্য আমি এই বাড়ি থেকে যাইতে পারতেছি না। এই মানে কম টাকা কামাই করে আমার বাড়িতে থাকতে হয়, তারপরে আমি অনেক সুখে আছি, সৃষ্টিকর্তার কাছে লাখ লাখ শুকরিয়া। ঠিক আছে রে? ঠিক আছে তো দাদা, পাঁচ টাকা না হ্যাঁ ভাই, দশ টাকা
প্রিয় ভিউয়ার্স, এই ভাইজান লাভ একটু কম করে নতুন স্টাইলে বিভিন্ন আইটেম দিয়ে চা বিক্রি করছে। দেখুন, পুরো ভিডিওটি দেখুন। ধন্যবাদ।
ভাই, এটা কি চা বানাইতেছেন?
এটা হচ্ছে পুদিনা চা, লাল চা, আপনার হলো দারচিনি, তারপর আপনার হচ্ছে এলাচি, তুলসী পাতা, মানে ওষুধি চা বলে অনেকে,
বাহ বাহ বাহ! ও, এত আইটেম কেন?
ওইটা অনেকে ঠান্ডা লাগে কিংবা ই করে, মানে ওষুধ হিসাবে বলে অনেকে।
তাই নাকি?
হ্যাঁ,
বাহ, আমি খুশি হইলাম, সুন্দর। আবার
আমার চাটা খায় সবাই ভালো পায় আর কি।
কেউ সাধারণ চা চাইলে সাধারণ চাও দেন নাকি?
হ্যাঁ, সাধারণ চাও দেই, কালো জিরা, আদা, লঙ্কা এগুলা দিয়ে।
ও, কেউ যদি আয়সা বলে যে ঠান্ডা লাগছে বা কোনো সমস্যা,
হ্যাঁ, তাদের জন্য যে ওষুধ চাটা দেই, সাত আটটা আইটেম ওইখানে মিক্সার করা।
স্পেশালি চা আর কি।
হ্যাঁ, স্পেশাল এটা ওষুধ চাও বলে অনেকে।
গ্রামগঞ্জে এরকম ওষুধি চা দোকান আমার খুবই কম পড়ে।
হ্যাঁ, এটা এটা যারা শিক্ষিত মানুষ তারা আর কি বুঝে, মানে না মানে অন্য মানুষ আর কি গুরুত্ব দেয় কম।
না, ঠিকই আছে। ভাই, পড়াশোনা করছেন কিছু?
হ্যাঁ, পড়াশোনা করছি, আমি অনার্স কমপ্লিট করছি।
অনার্স কমপ্লিট করছেন?
হ্যাঁ,
অনার্স কমপ্লিট করে এরা চা বিক্রি করতেছেন,
আমি হলো আমার ক্যাম্পাস হচ্ছে করটিয়া সাধক বিশ্ববিদ্যালয়, অর্থনীতি বিভাগের ছাত্র।
তাই নাকি?
হ্যাঁ,
আহ কোথায় কোথায় পড়াশোনা করছেন?
করটিয়া সাধক বিশ্ববিদ্যালয়।
করটিয়া সাদত বিশ্ববিদ্যালয়ে অনার্স কমপ্লিট করে এই চা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই আর্থিক সমস্যার কারণে।
ও, তার মানে চাকরির পিছনে কম ঘুরছেন।
হ্যাঁ, নিজের কর্মসংস্থান নিজে করেছি।
ও, তাতে সারাদিনে কি পরিমাণ বিক্রি হয়?
হাজার তিনেক টাকা বিক্রি হয়,
হাজার তিনেক টাকা বিক্রি হয়,
চার পাঁচশো টাকা থাকে আমার। কোন রকম দিন যাপন করি, ডাল ভাত খায়, মা বাবা ভাই বোন নিয়ে মানে আর কি বউ নিয়ে সুখে আছে।
চার পাঁচশো টাকা থেকে। বাহ, ফাইন। ও, সুখে আছেন, মানে পরিবার চলছে আর কি মোটামুটি।
পরিবার চলছে কোনো রকম।
এ, টাকা বেশি থাকলে আপনার আহ, ব্যবসাটা আরো উন্নত করতে পারতেন।
হ্যাঁ মানে হ্যাঁ, আমি শহরের দিকে চলে যেতাম, মানে যে টাকা বেশি থাকতো, আমি আর্থিক সমস্যার কারণে যাইতে পারিনি, এই জন্য আমি গ্রামের মধ্যে পড়ে রয়েছি।
আহ, হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এটা খারাপ নয়, নিজের কাজ নিজে করতেছেন, খাইতেছেন, এখানে মান সম্মানের দিকে তাকায় লাভ নাই।
হ্যাঁ, দোয়া করবেন, সকলের কাছে আশীর্বাদ কামনা করি আমি যেন আরো এগিয়ে যেতে পারি।
ভালোই লাগলো আপনার কথা শুনে, আমার ভালোই লাগলো। আচ্ছা, তাহলে আমার একটা আহ, ওষুধের চা বানায় দেন তো, দেখি কি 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 দিয়ে বানান।
আচ্ছা, ধন্যবাদ, আমরা দিতেছি। আচ্ছা, লক্ষ্য করেন, আমি দিতেছি।
আচ্ছা।
এটা কি দিলেন?
এটা কালো জিরা, এই দিলাম আপনার এবার দারচিনি, লবঙ্গ, তারপরে আপনার দিলাম পুদিনা পাতা, তুলসী পাতা,
কালো জিরা, দারচিনি, পুদিনা পাতা, তুলসী পাতা।
হ্যাঁ যেটা ওষুধের মূল কারণ। তারপরে আপনার দিলাম আদা,
ও আচ্ছা আচ্ছা, আদা,
তারপর দিলাম এই যে চিনি, হ্যাঁ তারপরে এই যে চাটা ঢাললাম, আমার স্পেশাল চা তৈরি হয়ে গেল।
চিনি, আচ্ছা আচ্ছা,
চাটা একটু পরিমাণে বেশি, যাতে ঠান্ডা লাগে, মানে খাইলে ওষুধ হিসাবে কাজ করবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
চাটা আপনি যতটা খাবেন ভালো লাগবে, মুখে রুচি আসবে।
ও না, এটা আসলে খুবই সুন্দর। Thank you ভাইজান।
আচ্ছা, ধন্যবাদ আপনারও, আসবেন আবার পরবর্তী সময়।
আচ্ছা, না আল্লাহ পাকের আপনি যে মানে যে কোনো কারণে আপনি চাকরি করতে পারেন নাই, হ্যাঁ যে কোনো কারণে।
হ্যাঁ, মানে আর্থিক সমস্যার কারণে বাবা মারা গেছে অল্প বয়সে, মানে পরিবারের খুব চালক হয় না, আমি নিজের সমস্যা, আর্থিক সমস্যা, কর্মসংস্থান ধরে রাখি।
হুম, চাটা তো ভালো চাই হয়েছে দেখা যায়। হ্যাঁ, আপনার কাছে কেমন লাগছে চা?
এখন রোজার দিন, এই জন্য মানে
সুন্দর চা না? না, এক চুমুকে আমার তৃপ্তি মিটে গেছে। খুব সুন্দর চা, ওষুধই চাই আসলে। ভাইজান ঠিকই বলছে, ওষুধই চাই এটা। আচ্ছা, ভাইজানের নাম কি?
আমার নাম রতন চন্দ্র বসাক, বাড়ি ভুয়াপুর।
হ্যাঁ, নাম কি বললেন?
আমার নাম রতন চন্দ্র বসাক,
আচ্ছা আচ্ছা,
আমার বাড়িটা হচ্ছে ভুয়াপুর, হ্যাঁ পৌরসভার মধ্যে।
বাপুর। হ্যাঁ,
আমার বাড়ির জায়গা ছাড়া আর কিছু নাই, এইটা নিয়ে আমার সংসার।
যাই হোক, দেখেন আর একটু সুন্দর করা যায় কিনা দোকানটা, আর একটু স্পেশালি করা যায় কিনা।
মনের মধ্যে আশা আছে, এখন দেখি বিধাতা কি করে, চেষ্টা করতেছি আল্লাহ।
আচ্ছা দেখেন। আচ্ছা, ছেলে মেলে নাই?
হ্যাঁ, আমার একটা ছেলে, তিন মাস বয়স, ছোট,
একটা ছেলে কি করে? ও ছোট। আচ্ছা,
বিয়ে করতে তো দুই বছর হয়েছে।
ব্যবসা বাণিজ্যও অনেক সময় <clears throat> করলে পরে চাকরির চেয়ে কম না। তা আপনি চেষ্টা চালিয়ে যান, আর একটু আহ উন্নত হলেও হতে পারে, চেষ্টা চালিয়ে যান। একটা জিনিস মনে রাখবেন, টাকা ইনকামের নতুন স্টাইলে আপনি চা বিক্রি করতেছেন,
বাবা মানুষের আশীর্বাদ।
সারাদিন খোলা রাখতে হবে।
আইটেম বাড়াইতে হবে।
হ্যাঁ অবশ্যই আমি চেষ্টা করবো নিজের আর পরিপাটি পরিপাটি করে করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, চিন্তা ভাবনা আছে না?
হ্যাঁ, চিন্তা ভাবনা আছে সামনে আরো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।